নমস্কার বন্ধুরা, welcome my channel, welcome to my channel. আমার নাম Bibha. আমার নাচগুলো আপনাদের কি ভালো লাগে? কমেন্টে জানাবে। ভালো লাগলে আমাকে জানাবে, আমাকে আশীর্বাদ করবে, আমি যেন আরো ভালো নাচ দেখাতে পারি। আমার চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবে। আমার নাচ কিভাবে ইমপ্রুভ করব, কিভাবে জানাবেন। আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। অনেক নাচের video দেব, সবাই দেখবেন কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আমার সঙ্গে থাকার জন্য সবাইকে thank you.